সাড়ে সাতির চেয়েও ভয়ঙ্কর শনির মহাদশা, উনিশ বছর ধরে ভোগ করতে হয় কষ্ট, মুক্তি কিভাবে? শনির সাড়ে সাতির চেয়েও কঠিন ফল ভোগ করতে হয় মহাদশায়। উনিশ বছর ধরে শনির মহাদশা চলে। এ সময় কোষ্ঠীতে শনি শুভ পরিস্থিতিতে থাকলে জাতক ভালো ফল পায়, কিন্তু অশুভ শনির কারণে প্রবল পীড়া ভোগ করতে হয়। শনির মহাদশা কি ও কোনো উপায় কষ্ট লাঘব করা যায় তা জানুন। শনিকে ন্যায়ের দেবতা এবং কর্মফলদাতাই বলা হয়। জ্যোতিষ অনুযায়ী শনি অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির এবং পাপী গ্রহ। ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফলাফল প্রদান করেন শনি। কুকর্ম করলে শনি যেমন কাউকে রেয়াত করেন না, তেমনি ভালো কাজের জন্য পুরস্কৃত করতেও পিছপা হন না। শনির সঙ্গে জড়িয়ে রয়েছে তার সাড়ে সাতি ও আড়াইয়ের দশা। যে জাতক শনির সাড়ে সাতি ও আড়াইয়ের প্যাচে পড়ে তাদের জীবনে একাধিক দুর্ভোগের সৃষ্টি হয়। এই দুই দশাই সাড়ে সাত বছর এবং আড়াই বছর ধরে চলতে থাকে। কিন্তু এই দুয়ের চেয়েও মারাত্মক হলো শনির মহাদশা। অশুভ হলে এই দশা ব্যক্তিকে প্রচুর কষ্ট দেয়, কিন্তু শুভ পরিস্থিতিতে জাতককে রাজার হালে রাখে। শনির মহাদশা জ্যোতিষ অনুযায়ী উনিশ বছর ধরে শনির মহাদশার কবলে থাকে ব্যক্তি। এ সময় সমস্ত শুভ ও অশুভ গ্রহের অন্তর্দশা চলে, এরই সঙ্গে প্রত্যন্তর দশাও চলে। শনির মহাদশার সময় অন্তর্দশার পৃথক পৃথক ফলাফল পাওয়া যায়। কোষ্ঠীতে শনি অশুভ পরিস্থিতিতে থাকলে জাতকের ভোগান্তি বাড়ে বহুগুণ। কিন্তু শনির মহাদশার সময় ভালো কাজ করলে শনি প্রসন্ন হয়ে সমস্ত মনস্কামনা পূরণ করে দেন। যারা পরিশ্রম সততার সঙ্গে কাজ করেন শনি তাদের উপর সদয় থাকেন। আবার অসহায়দের সাহায্য, শ্রমিকদের সম্মান করলে শনি প্রসন্ন থাকেন, কিন্তু এর বিপরীত কার্য করলে শনি সেই ব্যক্তিকে শারীরিক, মানসিক, আর্থিক কষ্ট দিয়ে থাকেন। এমনকি সেই ব্যক্তিকে পথের ভিখারিও করে দিতে পারেন শনি। এছাড়াও পূর্বজন্মের কৃতকর্মের ফলাফলও জাতককে শনির মহাদশার সময় ভোগ করতে হয়। উনিশ বছর ধরে এই মহাদশা চলে। শনির মহাদশা থেকে মুক্তির উপায়। জ্যোতিষশাস্ত্রে শনির মহাদশার অশুভ প্রভাব প্রভাব কম করার জন্য বিশেষ কিছু উপায়ের উল্লেখ পাওয়া যায়। উনিশ বছরের এই মহাদশায় নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে কোন কোন বিধি পালন করা যেতে পারে জানুন। শনির মহাদশায় ধর্মীয় কাজ করুন। কোনো অধর্ম বা অনৈতিক কাজ করবেন না। মিথ্যা বলা, প্রতারণা করা থেকে দূরে থাকুন। মদ্যপান ত্যাগ করুন, তা না হলে শনি কাঙাল করে দিতে পারেন। বৃদ্ধ, অসহায়, অবলা মহিলা, বাচ্চাদের কষ্ট দেবেন না বা তাদের কোনো অপমান করবেন না, বরং দরিদ্র অসহায়দের নিজের সামর্থ্য সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন।
শনির আশীর্বাদ লাভের জন্য মা বাবা ও বয়স্কদের সেবা করুন এবং সম্মান করুন। প্রতি শনিবার অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। পুজোর সময় দশরথকৃত শনি স্তোত্র পাঠ করুন এবং শনি চালিসা পড়ুন। শনির মূর্তির সামনে দাঁড়াবেন না বা শনির চোখে দেখবেন না। শিব ও বজরংবলীর পুজো করলে শনি কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার কালো তিল, চামড়ার চটি, জুতো, ছাতা দান করুন শনিকে। ধন্যবাদ।